বাসি রুটি ফেলে না দিয়ে বানিয়ে নাও এভাবে নুডলস। তো এটা খেতে দোকানের চেয়েও অনেক মজার হয়েছে। তো আমি ঘরে থাকা মশলা দিয়ে আমি আজকে এটা বানাবো। তো খেতে ভীষণ ভালো হয়েছে। তোমরা এটা বানিয়ে ঝটপট বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারো, অথবা তোমরা এভাবে খেতে পারো। তো খেয়ে মনে হবে না তোমরা এটা আটা দিয়ে বানিয়েছি। তো এই নুডলস তৈরি করার জন্য প্রথমত আমি তিনটে রুটি নিয়েছি। তো রুটিটাকে ভালোভাবে আমি এভাবে বাঁশ দিয়ে, তো তোমরা ছুরি দিয়ে কেটে নিবে। তো প্রথমত আমি ছুরি দিয়ে কেটেছিলাম, তো কাটাটা সুন্দর হয়নি, সেজন্য আমি দা দিয়ে এভাবে এক সাইজ করে আমি কেটে নেব। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি সবগুলো আটা নুডলস কেটে নিয়েছি দা দিয়ে। তো এই নুডলস তৈরি করার জন্য এখানে দেখো আমি একটা ডিম নিয়ে নিছি, আর নিয়ে নিছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। তো মশলাগুলো পরে আমি দেখিয়ে দেব। তো প্রথমত গ্যাসটা অন করে আমি প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিছি। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব প্রথমত। তো দিয়ে হালকা নাড়িয়ে দেব। তেলের পরিমাণটা অবশ্য বেশি করে দিবে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি, তো খেতে অল্প বেশি ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ম্যাগি মশলা। তো দিয়ে আমি অল্প নাড়াচাড়া করে নিব। তো এটা তোমরা একবার বানালে তোমরা এটা বারবার বানিয়ে খাবে, এতটা সহজ, খেতেও ভীষণ ভালো। তো এর মধ্যে আমি দিয়ে দিব অল্প লবণ। তো লবণটা দিয়ে আরও অল্প নাড়াচাড়া করে তো এর মধ্যে দিয়ে দিব ডিমটা দিয়ে দিব। তো ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, তো এটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে ভেঙে দিব। এভাবে ভেঙে ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব সব মশলার সাথে। তো খুব সহজ ঝটপট বানিয়ে নিতে পারবে। তো দেখো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব আটা নুডলস।
কি সুন্দর হয়েছে, এক সাইজ করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি সব সাথে মিশিয়ে আমি এটাকে ভালোভাবে রান্না করে নিব। তো খেতে খুবই মজা হয়েছে এটা। তো এভাবেই আমি অল্প সময় ভেজে ভালোভাবে ভাজা ভাজা করে রান্না করে নিয়েছি। তো এটাকে আমি এখন আরও অল্প ভেজে দুই তিন মিনিট নামিয়ে নিব। নামিয়ে তোমাদেরকে একটা প্লেটে আমি পরিবেশন করে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো একটা প্লেট নিয়ে নিছি, তো আমি পরিবেশন করে নিব। তো দেখো আমি পরিবেশন করে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমরা এটা বানালে একবার বারবার বানিয়ে খাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরকে, এতটা মজার হয়েছে এটা। তো বাসায় একবার হলো বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।